সুপ্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন ফেসবুকে আমার ব্যাপারে অনেক লেখালেখি হচ্ছে এবং আমার ব্যাপারে বিভিন্ন মন্তব্য করা হচ্ছে। আর আপনারা ভালো করে তো অবগত আছেন, বিগত কিছুদিন পূর্বে আমার বিরুদ্ধে মিথ্যা ও হয়রানিমূলক মামলা দেওয়া হয়েছে। উক্ত মামলাটি প্রত্যাহারের দাবিতে দেশ এবং প্রবাসের আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতা, পীর মাশায়েখ এবং বিভিন্ন সংগঠন রাজপথে তারা আন্দোলন করছেন এবং এখনো আন্দোলন চলমান রয়েছে। এবং আমিও আমার জায়গা থেকে উক্ত মামলাটিকে নিষ্পত্তির জন্য প্রশাসনিকভাবে এবং সামাজিকভাবে নেতৃবৃন্দের বিভিন্ন পরামর্শে উক্ত মামলাটিকে নিষ্পত্তির জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং আপনারা জানেন, এই মামলাটি শুধুমাত্র আমার বিরুদ্ধে করা হয় নাই, সেখানে আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের বিজয়নগর আখাউড়ার অনেক নিরীহ সুন্নি জনতাকে সেই মামলার অন্তর্ভুক্তি করা হয়েছে। টোটাল সবার মামলাটাই নিষ্পত্তির জন্যই আমি আসলে চেষ্টা করে যাচ্ছি। সেই মামলাটির অগ্রগতি, মামলা নিয়ে কি করেছি সেই জন্য অনেক জায়গা থেকে আমার শুভাকাঙ্ক্ষীগণ আমার কাছে খোঁজখবর নিয়েছেন এবং মামলাটা নিয়ে কি করা যায় সে ব্যাপারে অনেক পরামর্শ দিয়েছেন। এরই ধারাবাহিকতায় গত বুধবারে আমাদের বাড়িতে মাওলানা আল আমিন নুরি সাহেব এসেছিলেন। তিনি এসে আমার মামলাটির খোঁজখবর নিয়েছেন এবং আমি মামলা নিয়ে কি করেছি তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আমি আমার কথাগুলো বলেছি এবং তিনি আমাকে বললেন যে যেহেতু মামলাটি মিথ্যা হয়রানিমূলক মামলা, ষড়যন্ত্রমূলক মামলা, এই মামলাটি যদি খুব দ্রুত নিষ্পত্তি করতে চান তাহলে ঢাকা একজন লোক আছে, তার কাছে গেলে আপনি মামলাটি দ্রুত নিষ্পত্তি করতে পারবেন। তো আপনারা জানেন যে একটা মামলা, একটা হয়রানি, বিভিন্ন ধরনের টেনশন, যে যেভাবে বলছেন আমি তো চেষ্টা করে যাচ্ছি। এর ধারাবাহিকতায় ওনার কথাটাকে আমি খুব গুরুত্বের সাথে শুনেছি। তিনি আমাকে বললেন যে ওনার কাছে গেলে হয়তো মামলাটা দ্রুত নিষ্পত্তি করা যেতে পারে। তখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম ওনাকে কোথায় পাওয়া যাবে। তখন মাওলানা আলামিন নুরি সাহেব বললেন ঢাকায় একটি সুফিবাদী প্রোগ্রাম আছে মতিঝিল TND school মাঠে, ওই প্রোগ্রামের মধ্যে তিনি থাকবেন, ওখানে গেলে ওনাকে পাওয়া যাবে। তখন আমি বলছিলাম যে যে প্রোগ্রামটি হবে সেই প্রোগ্রামটির আহ্বায়ককে, ওনাকে আমি কয়েকবার বলেছিলাম, তিনি বলছেন যে আহ্বায়ককে সেটা সেখানে গেলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো আমি বলেছিলাম যে সেখানে এই প্রোগ্রামটাতে কে কে থাকবে। তখন তিনি আমাকে বললেন যে বাংলাদেশের প্রসিদ্ধ দরবার ফুলতলি দরবার, সরসিনা দরবার, সোনাকান্দা দরবার, মাইজভান্ডার দরবার, আটরশি দরবার, বিভিন্ন ধরনের দরবারের নাম বললেন। বিশেষ করে আল্লামা সৈয়দ সাইফুদ্দিন মাইজভান্ডারী হুজুর থাকবেন এবং আমার ওস্তাদ আল্লামা উপাধ্যক্ষ আবুল কাশেম ফজলুল হক হুজুর, তিনি তো উমরায় আছেন, বলছেন যে তিনি যদি দেশে থাকতেন তাকে ওনাকে দাওয়াত করতেন। এবং আমাদের অনেক দরবারের নাম তিনি বললেন, অনেক পরিচিত মুখের কথা বললেন। তখন আমি তাকে বললাম যে দেখেন, যদি ওখানে সুফিবাদের প্রোগ্রাম হয় ওনারা প্রোগ্রাম করুক, সেই যেহেতু আমার নামে আমার বিরুদ্ধে মামলা রয়েছে, সেই মামলা চলমান অবস্থায় একটি সামাজিক প্রোগ্রামে আমি যেতে পারবো না। যদি একান্ত যদি ওই লোকটা যদি ওই প্রোগ্রামে উপস্থিত থাকে যার মাধ্যমে আমার মামলাটা নিষ্পত্তি হবে, তাহলে আমি যেতে পারি। তখন তিনি আমাকে বললেন, ঠিক আছে, তাইলে আমি ওনার সাথে রুমের ভিতরে আপনার সাথে পার্সোনাল বসে আপনার সাথে কথা বলিয়ে মামলার কাগজপত্র নিয়ে আসবেন, আমি ওখানে কথা বলাই দিব, ঠিক আছে। তখন আমি সেই বিধি মোতাবেক আমি শুক্রবার আমি ঢাকা যাই। ঢাকা যাওয়ার পরে ওনারা আমাকে রিসিভ করেছেন। রিসিভ করার পরে পার্সোনাল গেট দিয়ে আমাকে ভিতরে ঢুকিয়েছেন। ঢোকানোর পরে দেখলাম ভিতরে বিশাল বড় মাঠ, মাঠে অনেক বড় প্যান্ডেল। এই প্যান্ডেলে অসংখ্য লোক, প্রায় হাজার খানেক লোক সেখানে উপস্থিত। তারা বসে বসে বক্তব্য শুনতেছেন। হ্যাঁ, তো আমি ওখানে ঢোকার সময় জিজ্ঞেস করলাম যে আমি তো মামলা সংক্রান্ত ব্যাপারে পার্সোনাল কথা বলবো, আমি এখানে তো আমি আসার কথা না। তখন ওনারা আমাকে একটু সামনে নিয়ে গেলেন, যেহেতু আমাকে ভিতরে ঢুকিয়ে ফেলছে, আমি যেহেতু লোকটার সাথে দেখা করব, তো তারা আমাকে নিয়ে যাচ্ছেন। তো নিতে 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 আমাকে নিয়ে চেয়ারে বসালেন। চেয়ারে বসানোর পরে আমি চতুর্দিকে একটু খেয়াল করে দেখলাম যে যাদের কথা বলা হয়েছিল, যে দরবারের পীর মাশায়েখদের কথা বলা হয়েছিল, সেখানে কোনো পীর মাশায়েখদেরকে দেখতে পাচ্ছি না। এবং আমি যখন ঢুকেছি এমন কিছু চেহারা আমি দেখতেছি যে যারা সুস্পষ্ট শিয়াবাদের সাথে জড়িত, এবং এমন কিছু দরবারের মুখপাত্রকে দেখতেছি যাদের উপরে কুফুরির ফতোয়া আরোপিত। এবং আমাকে ওখানে ঢোকার পরেই আমাকে কিন্তু চেয়ারের মধ্যে বসালেন। আমি বসলাম, বসার পরে তখন দেখলাম যে আব্দুল্লাহ আল মারুফ স্যার সেখানে বক্তব্য দিচ্ছেন। তো বক্তব্য দেওয়ার পরে আমি হুট করে আমি 2-3 মিনিট পরেই আমাকে বক্তব্য দেওয়ার কথা বললেন। আমি যখন দেখলাম যে এখানে বিভিন্ন লোকজন, বিভিন্ন পীর মাশায়েখ এখানে আসছেন, এবং আমি সকল সামগ্রিক সবকিছুর উপরে বেস করেই, হ্যাঁ, উপস্থিত আহলুস সুন্নাত ওয়াল জামাতের ঐক্য হওয়া জরুরি, এবং দেশে মাজার আক্রমণ করা হচ্ছে, সেই মাজারকে সুরক্ষা দিতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে, এবং আল্লাহর ওলিদের বিরুদ্ধে কেউ যদি অবস্থান নেয় তাদের বিরুদ্ধে আল্লাহ যুদ্ধ ঘোষণা করেছেন, এবং আল্লাহর ওলিদের পক্ষে যারা থাকবেন তারা বিজয়ী হবে, যারা বিরুদ্ধে যাবেন তারা লাঞ্ছিত হবে। আমি সামগ্রিকভাবে একটা বক্তব্য দিয়েছি। যেহেতু অনেক লোকজন আবার আমাদের পরিচিত, যাদেরকে ভালো জানি এমনও কিছু লোকজন সেখানে উপস্থিত ছিল, তো সবকিছু পক্ষ বিপক্ষ সব দেখে আমি মেকানিজম করে আমি সেখানে কিন্তু বক্তব্য দিয়েছি। ওকে, তো বক্তব্য দিয়ে আমি যখন বসছি, বসার পরে আমাকে পরিচয় করাই দিচ্ছেন আলামিন নুরি সাহেব, যে উনি একজন লোকের সাথে পরিচয় করে দিচ্ছেন যে দেওয়ানবাগির ছেলে। আমি আসলে দেওয়ানবাগির ছেলেকে আমি জীবনে কখনো দেখি নাই, ওনার কোনো বক্তব্য আমি কখনো শুনি নাই। তিনি আমার পাশে বসলেন। আমার পাশে বসার পরে, হ্যাঁ, তো তিনি যখন আমার সাথে কথা বলছেন, আমি ওনাকে সুস্পষ্টভাবে বলেছি, দেখেন আপনার আব্বা কিছু বক্তব্য দিয়ে গিয়েছেন এবং আপনাদের দরবারের প্রতি এমন কিছু অভিযোগ আছে, কুফরি, ফতোয়া, বিভিন্ন ধরনের অভিযোগ আছে। এই ব্যাপারগুলো আপনি যদি নিরসন না করেন তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাত কেউ তো আপনাদের কাছে আসবে না, আপনাদেরকে কাছে নিবে না, যেমন আমাকেও আপনি পাবেন না। আমিও তো এই দরবারের বিরুদ্ধে অনেক কথা বলেছি। তখন দেওয়ানবাগের ছেলে তিনি আমাকে বললেন যে হুজুর, আপনি ম্যানেজ করতে কাজ করেন, আপনি সুন্নি জামাতের অকুতোভয় একজন সৈনিক হিসেবে কাজ করতেছেন এবং বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সংগ্রাম করে যাচ্ছেন। আমি আপনাকে বলছি যে আমাদের দরবারে যে যদি আহলুস সুন্নাত ওয়াল জামাতের যে কোনো ফতোয়ার ক্ষেত্রে আপনি পাঁচজন আকাবিরকে নিয়ে আসেন, ওনাদেরকে চেয়ারে বসান, আমি প্রয়োজনে, তিনি আমাকে বলতেছেন যে আমি প্রয়োজনে মাটিতে বসবো, আমাদের দরবারে যে কোনো ফতোয়ার জন্য যদি ক্ষমা চাইতে বলে ক্ষমা চাইবো, উড্ডু করতে বলে উড্ডু করব, এবং যদি মাপ চাইতে বলে মাপ চাইবো। আমি প্রয়োজনে ক্ষমা চেয়ে হলো আমি চাই সকলে ঐক্যবদ্ধ থাকুক। তো আমি এই অল্প সময়ের ভিতরেই কিন্তু ওনাকে কিন্তু আমি প্রশ্ন করেছি যে ওনার দরবার সম্পর্কে, যেহেতু আমার সাথে পরিচয় করাই দিয়েছে, কারণ এই অল্প আপনি জানেন যে কিছু কিছু মুহূর্ত আছে কিছু করার থাকে না, যে আমি ইচ্ছে করলে ঢুকলাম, ঢুকে লাফ মেরে চলে আসতে পারতাম, কিন্তু আমাদের একটা ফেস ভ্যালু আছে। এখানে কিছু লোক তো আমাদের শুভাকাঙ্ক্ষী, যারা আমাদেরকে চিনে, যাদের আকীদার ব্যাপারে আমি জানি না, এমন কিছু লোক আছে যাদেরকে আমি চিনি, ঠিক আছে। এখন সামগ্রিক দিক বিবেচনা করে তো হুট করে একটা অনুষ্ঠান থেকে চলে আসা যায় না। তো আমি আমার তারপরও যেহেতু আমি এই অনুষ্ঠানটাকে আমি সন্দেহ করেছি যে এই অনুষ্ঠানটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের স্রেফ কোনো ধরনের পরামর্শমূলক আলোচনা এটা অনুষ্ঠান নয়, এটা দুর্বিসন্ধিমূলক একটি প্রোগ্রাম। আমাকে নেওয়া হয়েছে ছলে বলে কৌশলে, এটা আমি একটা ধরতে পারেন ষড়যন্ত্রের শিকার। এবং পাশাপাশি যারা প্রতিবাদ করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই।